মাহফিল ছেড়ে পানির বিল দিয়ে পালালেন তাহেরি। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় ইসলামী বক্তা গিয়াসউদ্দিন তাহেরির উস্কানিতে পুলিশের উপর হামলার ঘটনা ঘটেছে বলে অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় তাহেরিকে প্রধান করে ১৫ জনের নাম উল্লেখসহ অজ্ঞাত আরও ১০-১৫ জনকে আসামি করে মামলা করা হয়েছে। এ ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার মাহফিলে পুলিশের উপর হামলার পরে শুক্রবার এসআই বাবুল বাদী হয়ে মামলা করেন। শনিবার বিজয়নগর উপজেলার নাজিরাবাড়ি গ্রামে আহলে সুন্নত ওয়াল জামাত নামে একটি স্থানীয় সংগঠনের আয়োজনে আরেকটি মাহফিলে উপস্থিত হন তাহেরি। সেখানে পুলিশ উপস্থিত হওয়ার পরেই উত্তপ্ত হয়ে ওঠে মাহফিল। এ সময় গিয়াসউদ্দিন তাহেরিকে তার ভক্তরা পাশের একটি বাড়িতে নিয়ে যান। পরে বাড়ির পেছনে বিল দিয়ে ছদ্মবেশে পালিয়ে যান তাহেরি। বিজয়নগর থানার ওসি রওশন আলী জানান, আলোচিত ইসলামী বক্তা মুফতি গিয়াসউদ্দিন তাহেরিকে গ্রেপ্তার করতে গিয়ে হামলার শিকার হয়েছে পুলিশ। শনিবার রাত ১০:৩০টার দিকে উপজেলার চর ইসলামপুর ইউনিয়নের নাজিরাবাড়ি এলাকায় এ ঘটনা ঘটে। তাহেরির ভক্তরা হামলা চালিয়ে পুলিশের তিনটি গাড়ি ভাঙচুর করে। তাহেরি বিল দিয়ে পালিয়ে গিয়ে গ্রেপ্তার এড়াতে সক্ষম হন। ওসি রওশন আলী বলেন, তাহেরির বিরুদ্ধে আখাউড়ায় পুলিশের উপর হামলার একটি মামলা রয়েছে। শনিবার বিজয়নগরে বিনা অনুমতিতে গিয়াসউদ্দিন আল তাহেরির মাহফিলের আয়োজন করা হয়েছিল। তিনি বলেন, খবর পেয়ে পুলিশ মাহফিলের স্টেজ থেকে তাকে গ্রেপ্তার করতে গেলে তিনি একটি বাড়িতে ঢুকে পড়েন। সেখান থেকে পেছন দিয়ে একটি বিল দিয়ে পালিয়ে যান। তার ভক্তরা তখন পুলিশের তিনটি গাড়ি ভাঙচুর করেন। ওসি বলেন, এ ঘটনায় আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রস্তুতি চলছে।